আসসালামু আলাইকুম বন্ধুরা, পিন্টু নার্সারির পক্ষ থেকে আমি মোহাম্মদ পিন্টু আপনার সাথে আছি। আজকে নতুন একটা লাইভ ভিডিও, সে জমকালো ভিডিও। কথা হবে না বন্ধুরা, কোনো পেঁচাল হবে না, আমাদের ভিডিও দেখতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সেই বিখ্যাত জি নাইন কলা, আর আমার সেই বিখ্যাত দুইজন লোক এখানে আছে, আমাদের এম কে বিল্লাল ভাই আর আমাদের আরশাদ আলী। তো এখানে দেখতে পাচ্ছেন কলা দুইজন খান্দি উঁচু করতে পারছে না, অলরেডি এই বস্তায় করে নিয়ে এসে এই জায়গায় সোজা করে রেখেছে, অলরেডি ভেঙে যাচ্ছে কলার ভরে। এটার ওজন হলো পঁয়ত্রিশ কেজি ওজন হয়েছে, আমরা মাপ দিছি, এটা পঁয়ত্রিশ কেজি ওজন হয়েছে এক খান্দি কলা। এটা যদি ভালোভাবে আরও হারভেস্ট করা যায় তাহলে আমার মতে চল্লিশ কেজি ছাড়াই যাবে। তো এটা পঁয়ত্রিশ কেজি আমরা ওজন পেয়েছি। তো এই অলরেডি এই জায়গাতে মাজা ভেঙে গেছে, আমাদের এই দুই বিগ বসেরা এটা আটকা রাখছে। তো জি নাইন কলা নিয়ে অনেকেই প্রশ্ন করছিলেন, এটা কিন্তু কালারিং হয় না, এটা পাকলে এইরকমই থাকে, বেশি এটা কিন্তু হলুদ হয় না। এই দেখেন এই ছড়াতে টোটালে ফল আছে কয়টা, তিন ছয় নয় আর তিন বারো আর তিন পনেরো, বত্রিশ পিস কলা আছে। এই দেখেন এই এই ছড়াতে বত্রিশ পিস কলা, আর কলার সাইজটা দেখেন, এটা আরও বড় হতো কিন্তু আমরা যত্ন করিনি, অযত্নে রয়েছে এক কথায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বিল্লাল ভাই আমার আশার চাই কলাগুলো সুন্দর করে রেখে দিয়েছে এবং সোজা করে রেখেছে। আর আমার খান্দি, আমাদের এরকম খান্দি দুইটা অলরেডি চোরে চুরি করে খেয়েছে, সমস্যা নেই, আল্লাহ তার হিদায়ত করুক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কলার খান্দি, এরকম খান্দি যদি কারো বাগানে থাকে চোর তো অবশ্যই আসবে বন্ধুরা। তো এই জি নাইন কলার চারা আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান, এর বিস্তারিত আমাদের কর্মীদের মুখ থেকে শোনেন। তো বিলাল ভাই, আপনি যে কলা গাছ লাগাইছেন এর কেমন রেজাল্ট?
এ আমরা ছয় মাসে খাইন পড়েছে, নয় মাসে আমরা কাটিছি এই কলা। আর হ্যাঁ, নয় মাসে আমরা মানে কলা খান্দিতে পাকছিল দুটো, সেই দেখে আমরা কাটিছি।
নয় মাসে কাটেছেন? হুম, হ্যাঁ। তো আপনারা দুজন মিলে তো কলা কেটে নিয়ে আসছেন, এই তোমায় যখন গাছ থেকে কাটছেন সেখন কি এতে কলা কি দুইটা একটা পাকছিল?
হ্যাঁ, দুটো পাকছিল
দুইটা পাকছিল।
ভীষণ মিষ্টি।
তো এবং কলার স্বাদটা কেমন?
কলা আমরা খাইছি সেই পাকা কলা। এ স্বাদ আসলে মুখই তো বলা যাবে না, না খাইলে আপনি বুঝতে পারবেন না।
তো আমাদের যে সচরাচর বাজারে যে সাগর কলাগুলো পাওয়া যায়, ওটা ওটার খোসা দেখা যায় পুরো, কিন্তু এটার খোসা কি পাতলা?
না না, এটা খোসা হালকা আছে, আর ওইটার চাইতে এর ভিতরে মাংস বেশি।
হুম,
আর ওইটা তো হালকা মিষ্টি, আর এটা মিষ্টি, গাঢ় মিষ্টি।
খেতে কেমন?
যেমন আপনার বর্তমান কলা যে খাতি যেরকম সেইরামই স্বাদের। আর এর ভিতরে কোনো বিসি টিসি নেই, কোনো যে বিসি হয় বর্ষা হলে যে কলার ভিতরে বিসি হয় সেরকম কোনো বিসির লক্ষণ নেই।
তো যদি হুম
এর ভিতরে বিশাল মূলাম,
তো এটা যদি কেউ বাণিজ্যিকভাবে চাষ করে, দেখা যাচ্ছে এক বিঘা দশ কাঠা বা আপনার পাঁচ কাঠা যদি লাগাতে চায়, শখের বশত যদি লাগাতে চায়, সেই জায়গায় আপনারা কি সাজেস্ট করবেন?
সে লাভবান হবে।
এটা আপনাদের কাছে তো জি নাইন টিস্যু কালচারের গাছ তো পাবেন, আপনারা এই চারাগুলো কোথা থেকে আমদানি করছেন?
হ্যাঁ, অবশ্যই পাবে। আমরা এই ইন্ডিয়ার থেকে আমরা এই পিন্টু নার্সারিতে কাজ করি। পিন্টু নার্সারি ডাইরেক্ট ইন্ডিয়াতে ইম্পোর্ট করে নিয়ে আসে। পিন্টু নার্সারি আসে, পিন্টু নার্সারিতে আসলে এই জি নাইন কলা পাবেন আপনারা।
ধন্যবাদ আপনাকে। আর এই কলা গাছের পরিচর্যা সম্পর্কে জানেন, প্রথমে যখন গাছ লাগাবে বেচারা জমিতে কি দেবে এবং একটু গাছ বড় হলে কি দেবে এটা যদি বলতেন ভালো তো।
ওই টিএসপি পটাশ দিয়ে প্রথম জমি চাষ করে নিয়ে তে লাগাতে হবে।
হুম হুম
তারপরে আপনার ওই যে দানাদার আছে,
দেখা যাচ্ছে কলা লাগ কলা লাগানোর দুই মাস পরে তাতে কি খাবার দেবে?
ওই বিভিন্ন ধরনের সার আছে, টিএসপি পটাশ, ঢ্যাপ।
হুম হুম
তারপরে কলা যখন মোটা হয়ে আসবে তখন একটু দস্তা মস্তা দিলেন।
হুম হুম তারপরে গা
তারপরে মাঝে মাঝে স্প্রে করতে হবে।
মাঝে মাঝে
স্প্রে করলে আমাদের কলায় দেখেছেন কোনো স্পট নেই, আমরা স্প্রে করেছি।
হুম হুম
অনেকের কলায় মশাই কিংবা মাছিতে ফুটো করে দাগ আসে, কিন্তু আমাদের কলায় কোনো স্পট নেই।
হুম হুম
আমাদের কলাগুলো খুব চকচকা, আপনারা দেখেন কলাগুলো খুব চকচকা।
তো আশা করি ধন্যবাদ আপনাকে সবগুলো মানুষকে খুলে বলার জন্য, কারণ অনেকে অনেক রকম কথা বলবে, তো তাদের জন্য অনেকে আমাদের কাছে জানতে চাইছে।
হুম,
তো
তবে এই দুধ সাগর কলার চাইতে আপনারা যদি এই জি নাইন কলার চাষ করেন তা আরও আমরা মনে করি লাভবান বেশি হবেন।
লাভবান হবে
এই যে খান্দিরা আপনারা, এই যে খান্দিরা ধরো আপনারা কেটে নিয়ে আসছেন, এটা আমাদের যশোরের বাজার মূল্য কত যেটা পাইকারি বেচলে?
কারণ একটা
ও মেলা যাবে,
ইয়ে মিনিমাম আপনার যদি এক কেজি কলা আপনি বিশ তিরিশ টাকাও বেচেন তাহলেও অন্তত নয়শো টাকা বিক্রি হবে।
মানে এক হাজার টাকা দাম আছে কলা গাছটা,
হ্যাঁ আট নশো টাকা
হ্যাঁ
কলা খান্দে মানে পঁয়ত্রিশ কেজি কলা আপনি এক হাজার টাকা ইজিলি বেচতে পারেন
দাম আছে,
হ্যাঁ,
পাকায়। আর যদি মনে করেন পাইকারি বেচলেন, দেখা যাচ্ছে এরকম খান্দি কলা কেউ বাগান করছে পাইকারি বেচবে, সে কেমন দাম পাতে?
পাইকারি বেচলেও অন্তত মিনিমাম এইখানটা আপনারা দেখেন যে এইখানটা একটা খান যদি কলা পিড়া সেম দেখেন চার ফুট সে উচ্চতা আছে, তাহলে উচ্চতা যদি চার ফুট হয় মিনিমাম আপনি ছয় থেকে সাড়ে ছয়শো টাকা পর্যন্ত খান বেচতে পারবেন, বেচতে পারবেন।
সাতশো টাকা মতো বেচতে পারবেন, ছয়শো টাকা সাতশো টাকা বেচতে পারবে, তাই তো?
হুম, মানে বাজার যেমন টান থাকবে, যদি রোজার মাসের মুখে পান, কারণ বর্তমান তো কলা আছে,
বাজার যেমন, মানে বাজার তো কাঁচা বাজারে দেখা যায় আজকে একরকম কালকে একরকম। হুম
যে বারোশো টাকা বিক্রি হবে।
রোজার মাসের মুখে পালে এইখানটা আপনি এক হাজার টাকা একদম নিশ্চিত পাইকারি বেচতে পারবেন।
তো বন্ধুরা শুনতে পারলেন আমাদের বিস্তারিত, আপনাদের কাছে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের কলাটা দেখেন, আর আমি আমাদের মুরব্বীর কাছ থেকে শুনি, এই যে কলা যারা বাগান করবে তাদের জন্য আপনি কি বলবেন লাস্ট বারের মতন? গাছকে কিনতে বলবেন কি বলবেন না?
গাছ কিনলে সে লাভবান হবে। গাছ আর রোদ জায়গা লাগাবেন, যেন পানি বাঁধা জায়গা না হয়।
হুম পানির জায়গায় লাগানো যাবে না, রোদের জায়গা লাগা যাবে, উঁচু জায়গা লাগাতে হবে, গাছ পরিচর্যা করতে হবে।
হ্যাঁ, মাঝে মাঝে স্প্রে করতে হবে, গাছ সুন্দর
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ,
পিন্টু নার্সারিতে
হবে।
আর পিন্টু নার্সারিতে আসলে কলা
আসলেই কলা গাছ পাবেন।
কিন্তু আসি
গাছ পাবেন আপনারা।
হুম,
আমাদের লোকেশনটা বলে দেন আপনারা।
আমাদের লোকেশন ঝিকিরাছা থানা, মিস্ত্রিদাঁড়া গ্রাম,
যশোর যশোর।
হুম, যশোর জেলা।
যশোর জেলা।
তো
আপনারা যেদিকেও কলার চারা এবং অন্য যে কোনো ফলের চারা নিতে চান তো পিন্টু নার্সারিতে আসবেন।
তো ধন্যবাদ আপনাদেরকে। আর আমাদের কলা গাছটা দেখেন, এই দেখেন কলার খান্দিরা দেখেন কত সুন্দর বড় গাছ। তো আমাদের বসেরা কিন্তু ধরে রাখছে। তো ধন্যবাদ আপনাদেরকে, আল্লাহ হাফেজ।